তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই পিকনিকের জুলাই পরিণত হয়েছে। জো ডর গয়া সোচো মর গয়া। এই দেশের ক্ষমতার উৎস আপনার আঙ্গুঠা। তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই ধর্মতলা পিকনিক স্পটে পরিণত হয়েছে। একুশে জুলাই থেকে আপনারা কি বার্তা পেলেন? আমি পশ্চিমবঙ্গের বাঙালিকে বলতে চাই, একুশে জুলাইয়ের মাধ্যমে আপনারা কি বার্তা পেলেন? দু হাজার উনিশ সালে একুশে জুলাই আপনারা বার্তা পেয়েছিলেন সিএ এনআরসি করে আপনাদের ভারত থেকে বিতাড়িত করে বাংলাদেশ পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, এই ভয় দেখানো হয়েছিল এবং এই ভয় দেখিয়ে আপনার ভর্তি কুক্ষিগত করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয়ে ভোট দিয়ে জিতিয়েছিলেন। আর কত ভয় খাবেন? জো ডর গয়া ও মর গয়া, জো ডর গয়া সোচো মর গয়া। যদি বারবার ভয় পেতে থাকেন তাহলে বাঁচার কোনো রাস্তা পাবেন না। আবারও দু হাজার পঁচিশের একুশে জুলাই থেকে আবার ভয়ের বার্তা দেওয়া হয়েছে। একুশের জুলাইয়ের মঞ্চ ভয়ের মঞ্চে পরিণত হয়েছে। একুশে জুলাইয়ের মঞ্চ ভয় দেখানোর মঞ্চে পরিণত হয়েছে। একুশে জুলাইয়ের মঞ্চ একটা পিকনিক স্পট ছাড়া কিছুই নয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষকে হায়ার করে নিয়ে যাওয়া হয়েছে, মানুষকে নিয়ে যাওয়া হয়েছে মদ খাওয়ানোর জন্য, মানুষকে নিয়ে যাওয়া হয়েছে অর্থের বিনিময়ে। আর যারা বাড়িতে বসে ভাবছেন, বাহ অনেক লোক হলো তো, অনেক লোক তো, উপচে পড়া ভিড়, জনজোয়ার, জনস্রোত, এই বিভ্রান্তিতে পা দেবেন না। পা দিলেই ধ্বংস হবে আপনার সম্প্রদায়, ধ্বংস হবে আপনার সমাজ, ধ্বংস হবে আপনার রাজ্য। কেন আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোনদের চাকরি নিয়ে ছিনিমিনি এত তাড়াতাড়ি ভুলে গেলেন? একটু স্মরণ করুন, একটু স্মরণ করে আগামী দিনে যখন ভোটটা দিতে যাবেন একটু স্মরণ করবেন, বিগত পনেরো বছরের ইতিহাসটা একটু ফেরাবেন এবং তৃণমূলের ইতিহাস যেমন ফেরাবেন তেমন এই নরেন্দ্র মোদীর ইতিহাসটাও ফেরাবেন। দু হাজার চোদ্দো সালের পর থেকে এই নরেন্দ্র মোদী সরকার কি করেছে, যে সমস্ত রাজ্যে মোদী ক্ষমতায় রয়েছে এবং ছিল সেই সমস্ত রাজ্যের হাল কি হয়েছে, তাদের অবস্থা কি হয়েছে, সেখানে মানুষের শান্তিতে আছে না অশান্তিতে আছে, সেখানে মানুষ তার একটু খবর নেবেন ভোটটা দিতে যাওয়ার আগে। আর একটা কথা বলি, পরিবর্তন নিয়ে আসুন। একটা সরকারকে বার বারবার ক্ষমতায় না রেখে পরিবর্তন করুন, পরিবর্তন নিয়ে আসুন, উন্নয়ন হবে আপনার এবং আপনার সমাজের। যে নেতা ধর্মের সুশ্রুতি দেবে তাকে বহিষ্কার করুন।
যে নেতা ধর্ম ধর্ম বলবে তাকে তিরস্কার করুন, কেননা ধর্ম আছে বাড়িতে, ধর্ম জনসমক্ষে নয়, ধর্ম সোশ্যাল মিডিয়ায় নয়, ধর্ম টিভির পর্দায় নয়, ধর্ম মনের মধ্যে, ধর্ম বাড়িতে, ধর্ম মন্দিরে, ধর্ম কখনোই টিভির পর্দায় নয়। এই কথা আপনাকে মনে রাখতে হবে। যারা এই ভুলটা করছেন, ঐতিহাসিক ভুল করছেন, ধর্ম দেখে যারা ভোটটা দিচ্ছেন ঐতিহাসিক ভুল করছেন। রাজ্যের ইতিহাসে ধর্মের বিভাজনে যারা যারা ভোট দিচ্ছেন তারা মনে রাখবেন, ইতিহাসের পাতায় লিখিত থাকবে যে আপনারা ওই সময় ধর্মের ভিত্তিতে বিভাজিত হয়ে ভোট দিয়েছিলেন, ওই সরকারকে নিয়ে এসেছিলেন, তারপরে সেখানে দাঙ্গা হয়েছিল, অশান্তি ঘটেছিল, সংসারে অশান্তি, পরিবারে অশান্তি, সমাজে অশান্তি, রাজ্যে অশান্তি, দেশে অশান্তি, এবং সারা বিশ্বের ইতিহাসে লেখা থাকবে ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষে মৌলবাদীদের ইতিহাস, ভারতবর্ষে ধর্মীয় বিভাজনের ইতিহাস, ভারতবর্ষে সন্ত্রাসের ইতিহাস, ভারতবর্ষে লোপাটের চোরের ইতিহাস মনে রাখবে মানুষ। আপনি তো বেশি দিন বেঁচে থাকবেন না, আমরা বেশি দিন বেঁচে থাকবো না, চলে যাব, কিন্তু আপনি এই পৃথিবীকে, এই দেশকে, এই রাজ্যকে কি দিয়ে যাচ্ছেন, কি দিয়ে যাবেন, সেই কথাটা আপনার মনে রাখা দরকার। নচেত ইতিহাস আপনাকে ছাড়বে না, সময় আপনাকে ছাড়বে না, সময় আপনাকে উচিত শিক্ষা দেবে। যার উত্থান আছে তার পতন আছে অনিবার্য। এটা সময় আমাদের শিখিয়েছে, এটা ইতিহাস আমাদের শিখিয়েছে, যাদের উত্থান আছে তার পতন আছে। তাই যার উত্থান হয়েছে পতন হবেই হবে, এবং তারা অবশ্যই শাস্তি পাবে যারা অন্যায় করছে। তাই কোথায় কত ভিড় হলো বিচার্য বিষয় নয়। ভোট দিতে যাওয়ার আগে এই পনেরো বছরের ইতিহাস আর ওই দিকে পনেরো বছরের ইতিহাস যাচাই করে বিচার করে তবে ভোটটা দিতে যাবেন। কেননা আপনার একটি ভোটে সমাজের নির্ধারণ, রাজ্যের নির্ধারণ, সমাজের অগ্রগতি নির্ধারণ করবে আপনার এই আঙ্গুঠাতে। এটা কথা মাথায় রাখবেন, ভুলে গেলে চলবে না। এই ক্ষমতার উৎস, এই রাজ্যের ক্ষমতার উৎস, এই দেশের ক্ষমতার উৎস আপনার আঙ্গুঠা। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।